খুব কম সময় যদি সকালে জলখাবারে বা ছোটোদের স্কুল টিফিনের জন্য কিছু বানাতে চান, তবে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। পুর ভরা ঝামেলা ছাড়া পেঁয়াজ দিয়ে এত মজার একটা রেসিপি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আসুন দেখে নেওয়া যাক এই সহজ রেসিপিটা কীভাবে বানালাম। সত্যি বলছি অসম্ভব মজা লাগে। প্রথমে এখানে পরিমাণ মতো আটা নিয়েছি, আমি 2 কাপ পরিমাণ আটা নিয়েছি, 1 টেবিল চামচ চিনি আর হাফ টেবিল চামচ লবণ দিয়েছি। দিয়ে আর তারপরে নর্মাল জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। কোনো রকম বেলাবেলির ঝামেলাও লাগবে না, আবার পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু এই মজার রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা একদম একদম মানে সিম্পল আর সহজ রেসিপি যাকে বলে। খুব কম সময়ে যখন উঠতে খুব বেশি লেট হয়ে যায় এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আশা করছি সকলে খুব বেশি ভালো লাগবে। আর হেভি কোনো উপকরণ লাগে না, জাস্ট 2 থেকে 3টে উপকরণ দিয়ে কিন্তু এটা অসম্ভব মজার হয়। তো আমি প্রথমে নর্মাল জল অল্প অল্প করে দিয়ে গুলিয়ে নিচ্ছি। খুব বেশি করে জল দিলে ব্যাটারটা টাইট বা পাতলা হয়ে যেতে পারে। এই তো 2 থেকে 3 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। ফেটানোর ওপরে নির্ভর করছে সময়টা কতটা লাগবে। খুব ভালোভাবে ফাটিয়ে নিলে খুব বেশি সময় লাগে না, আর আস্তে আস্তে ফেটানোলে তো সময় লাগবে। তারপরে একটা চামচ দিয়ে আমি তুলে দেখাচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা কেমন রেখেছি। এমন পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এদিকে একটা কাঁচা লঙ্কা, যেহেতু ছোটোদের স্কুল টিফিনের জন্য বানানো ওই জন্য এক লঙ্কার পরিমাণটা কমিয়ে নিলাম। আর একটা হাফ পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। এখানে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ভেজিটেবল দিতে পারেন, যে কোনো সবজি দিলেই খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু একেবারে বানিয়ে সকালের জলখাবারেও এটা রেডি হয়ে যাবে। তো আমি এগুলো সব কুচিয়ে নিয়েছি। আর এখানে আর কিছুই দিচ্ছি না, লঙ্কা আর পেঁয়াজ দিচ্ছি। দিয়ে তারপরে আমি এটা একসঙ্গে আবারও সব কিছু সব মিশিয়ে নেব। আর অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এই তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্লিজ এভাবে একবার হলেও ট্রাই করবেন ছোটোদের স্কুল টিফিনের জন্য। আর আশা করছি সকলে খুব পছন্দ হবে, ছোটোরা অনেক তৃপ্তি করে খাবে। তারপরে আমি সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি। একটু তেল ব্রাশ করে দিলে তুলতে কোনো অসুবিধা হয় না আর পারফেক্ট হয়। এটা কিন্তু ফুলবে, প্রতিটাই ফুলবে। তারপরে আমি এভাবে কিছুটা দিয়ে নিচ্ছি ব্যাটার, 2 চামচ করে ব্যাটার দিয়ে নিচ্ছি। দিয়ে একটু হাত দিয়ে ঘুরিয়ে একটু চারিদিকে একটু বড় সাইজ করে দেবো। এই রুটিটা চাইলে পাতলা বা মোটা করে বানাতে পারেন। আমি যেহেতু খুব হাতে সময় কম ছিল ওই জন্য একটু মোটা সাইজ করে বানিয়ে নিয়েছি। এই তো এভাবে দিয়ে নিলাম। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যতক্ষণ না উপরের সাইডটা হয়ে আসে। তো উপরের সাইডটা হয়ে এসছে। তারপরে আমি ঢাকনা খুলে আমি আবার একটু তেল ব্রাশ করে নিয়ে এভাবে উল্টে নিয়েছি। এভাবে উল্টে 2 থেকে 3 বার এবার এমনভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। চাইলে এখানে ঘি বা বাটার দিয়ে ভেজে নিতে পারেন। আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে এটা কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। তো সবগুলো সেমভাবে আমি ভেজে নিয়েছি। আর প্রথমের দিকে আমি কিছুটা ভেজে নিয়েছি, যেহেতু টিফিনে দিতে হবে তাড়াতাড়ি করে, তো কিছুটা ভেজে আমি তুলে নিয়েছি। আর এদিকে একটা প্লেটে আমি দেখাচ্ছি যে কেমন হয়েছে। জাস্ট নরম তুলতুলে, হাতের মধ্যে দিলে মানে ভরেই যাবে। আর সঙ্গে কিছুক্ষণ আগে বানিয়েছিলাম চিকেনটা দিয়ে আমি পরিবেশন করব। তবে আপনারা চাইলে এটা কিন্তু শুধুও বা পরিবেশন করতে পারেন। তারপরে যে কোনো তরকারি থাকলে, না হলেও কিন্তু এটা সস বা চাটনির সঙ্গেও অনেক মজার লাগে। যেহেতু লঙ্কার পেঁয়াজ দেওয়া আছে তাহলে এতে কিছু লাগে না। তো আমি চিকেনটা শুধু জাস্ট সিম্পল মানে রান্না করছিলাম সেটাই দেখিয়েছি। আর আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর এই সহজ আর সিম্পল রেসিপিটা কেমন হয়েছে ভালো লাগলে প্লিজ লাইক করবেন, লাইক করে আমাকে বলতে ভুলবেন না। আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন খুব কম সময়, যখন হাতের সময় কম থাকে, ছোটোদের স্কুল টিফিনের জন্য বা সকালের জলখাবারে। কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই, পুর ভরার ঝামেলা নেই, এত মজার একটা রেসিপি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।